প্রিয় দর্শক, আজকে ভিন্ন রকম একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে যেই ছেলেরা নিজের কাজ নিজে করতে পছন্দ করেন, রান্না করে দেওয়ার মতন কেউ নাই, অন্যেরা আশায় বসে থাকেন, তাদের জন্য আজকের আমার এই ভিডিও। কখনোই কারোর জন্য অপেক্ষা করবেন না, নিজের কাজ নিজে করবেন এবং স্বাচ্ছন্দ্য করবেন, মজা করে আনন্দের সাথে করবেন। আজকে আপনাদেরকে ছোট মাছ রান্না করা আমি শেখাবো। এই রেসিপিটা নিজেরা ঘরে বসে থেকে খুব সুন্দরভাবে আপনারা নিজেরাই করতে পারবেন। তো দেরি আর না করে শুরু করি।
পাতিলের মতো মাছ কুটে রাখলাম, ধুয়ে পরিষ্কার করে। তারপরে পেঁয়াজ কুচি, কিছু পেঁয়াজ কুচি আমি মাছের উপরে এভাবে ছেড়ে দেবো। প্রিয় দর্শক, যারা ছেলেরা আছেন তাদের জন্য আজকে আমার এই রেসিপি, ছেলে যারা আছেন তাদের জন্য। পেঁয়াজ কুচি ছেড়ে দিয়ে তারপরে আমি ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা আমি উপরে ছেড়ে দিলাম। ধনিয়া পাতাগুলো ছেড়ে দিয়ে কাঁচামরিচ কুচি ছেড়ে দিলাম উপরে। রান্না খুব সহজ, দেখুন এবং নিজে নিজে করুন। তারপরে আমি মশলা নিয়ে নিলাম। ধনিয়া না দিলেও চলে, কিন্তু আমি কিছু দিয়ে দিলাম হালকা। এবার হলুদ, হলুদের গুঁড়া আনুমানিক হারে দুই চা চামচ দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, যেহেতু কাঁচামরিচ দিয়েছি গুঁড়া একটু কম দিলেও হয়, তারপর একটু ঝাল হলে ছোটো মাছ ভালো লাগে, দুই চা চামচ। এবার লবণ, যেটা না দিলে সবটা তরকারি নষ্ট হয়ে যাবে, এটা মনে করে দিতেই হবে। লবণ এক চা চামচ আনুমানিক হারে, দুই চা চামচ দিলে বেশি হয়ে যাবে, তাই আমি দেড় চামচ দিলাম। লবণ দিলাম দেড় চামচ। এই লবণের বিষয়টা হচ্ছে আনুমানিক শক্তিটা খুব ভালো থাকতে হবে। যে ভিডিও ম্যান সে হলো আমার ছোটো বোন, সেও কিন্তু আমার সাথে সাথে শিখে ফেলতেছে, আপনাদেরকে শিখাইতেছে, সে নিজেও দেখতেছে। আমার ছোটো বোন সুমায়া এই রান্নাটা আজকে শিখে ফেলছে। এরপরে সব কিছু দেওয়ার হলে আর্জুন করে এইভাবে সবগুলো দিয়ে পরিমিত আকারে তারপরে তেল নিলাম, পরিমিত আকারে তেল দিয়ে দিলাম।
প্রিয় দর্শক, প্রসেসিং তো দেখালাম, সবটু প্রসেসিং হয়ে গেল। এবার নিয়ে বসিয়ে দেব। জাস্ট খালি আমার গ্যাসের চুলা আছে, চুলাতে বসিয়ে দেব। দশ মিনিটের মধ্যে রান্না শেষ। সো এত টেনশনের কিছু নাই, মজা করে রান্না করবেন আর মন ভরে খাবেন। শেষের অবস্থাটা, রান্না হওয়ার পরের অবস্থাটা আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন।
এখানে আনুমানিক হারে একটু পানি ঢেলে দিই, সামান্য আনুমানিক হারে একটু পানি দিলাম। তারপরে চুলায় সুইচ দিব, সুইচ অন করলাম, ষোলোশো পাওয়ার, আপাতত ষোলোশো পাওয়ার দিয়ে দিই। তারপরে এখানে টাইম দেওয়া যাবে, যারা রান্না করে দূরে চলে যান তাদের জন্য টাইম আছে, টাইম দিয়ে দিবেন। আমি আপাতত দিলাম বারো মিনিট। ওয়াও, এত সুন্দর রান্না অলরেডি হয়ে গেছে, অনেক সুন্দর স্মেল, অনেক সুস্বাদু করে এখন খাবো আমি। খাবার সময় হয়ে গেছে, সকালের খাবারটা ছোটো মাছ দিয়ে খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজে নিজে রান্না করে করে খাবেন। আল্লাহ হাফেজ।